মা ফাতেমা এমন পর্দা করত রে, ও বন্ধু, পৃথিবীর কেউ ফাতেমারকে একটা নজর দেখে নাই। এমন সুন্দর নুরানি ফুটন্ত ফুল, যেই ফুলের গ্রান নেবে পৃথিবীর পর্দাশীল নারীরা, এই ফুটন্ত গোলাপের গ্রান নেবে পৃথিবীর মোমেনা। যারা তাহাজ্জুদ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কোনদিন স্বামীর কলিজায় আঘাত দেয় নাই। বন্ধু, মা ফাতেমা মাকে নিয়ে আমি কি বলবো, আমার মতো অধম কি বলতে পারি রে? মা ফাতেমা তো যেমন তেমন কোন নারী নয়, যেমন তেমন কোন মহিলা নয়। আজকে আসার সময় পর্যন্ত বন্ধু কিতাব দেখে এসেছি রে, এমন রাত্র মা ফাতেমা নফল নামাজ পড়তেছে বন্ধু, কোরআন তেলাওয়াত করতেছে, খবর নেই। কোরআন তেলাওয়াত করতে করতে বন্ধু পার হয়ে গেছে রজনী। হঠাৎ করে আজানের ধ্বনি শুনতে পায়।
সুবহানাল্লাহ।
এখনকার মা বোনের স্টার জলসা দেখতে দেখতে রাত পার করে দেয়, ঠিক কিনা বলেন? তাহলে তারা ফাতেমার মতো ফুটন্ত গোলাপের ফুটন্ত হাসি পাবেনি দেখতে?
না।
তাদেরকে পাবে? পাবে না। ও বন্ধু, মা ফাতেমাকে পাবেন। আমার দিকে তাকান, আওয়াজ শুনে শুনে বাড়িতে গিয়ে মা, চাচি, দাদিদেরকে বলবেন, ফুফুদেরকে বলবেন, খালাদেরকে বলবেন, সারাটা রাত বন্ধ কোরআন তেলাওয়াত করত। আর তিনি নারীদের জানেন, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি থেকে নারীদের একটা সমস্যা আছে শরীরে, প্রতি মাসেই কিন্তু একবার হয়। এমন কোন সমস্যা ছাড়া সহজে মা ফাতেমা রোজা ভাঙতেন না। কথা বলেন না কেন? প্রায় প্রতিদিন তিনি বন্ধ রোজা রাখতেন, তাহাজ্জুদ পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। যখন তিনি কাজ করতেন আল্লাহর জিকির তার সিনায় থাকতো, সারাক্ষণ বন্ধু তিনি ইবাদতের মধ্যে থাকতো। ও বন্ধু, ফাতেমা একদিন কান্দে, নামাজের মুসল্লায় বসে বসে কান্দে। দেখেন এখনকার যুগের নারীরা, ম্যাক্সিমাম নারীদের অত্যাচারের শিকার স্বামী।
কারেক্ট।
কথা কান না কেন? স্বামীকে কুত্তার বাচ্চা পর্যন্ত এখনকার নারীরা বলে, থাপ্পড় পর্যন্ত দেয়। দেয় কি দেয় না? আপনাদের সিমরাইলে হয়তো নাই রে, আমার জীবনে কত দেখছি বন্ধু, কোমরে কাপড়টা গেঁথে স্বামীকে মেরেছে, টাকার জন্য, পয়সার জন্য, বাবার বাড়ি যাওয়ার জন্য। আবার আমি বলছি না যে পুরুষরাও ভালো, কিছু কিছু পুরুষ আছে বেয়াদব, নিজেরটা ছাড়া বিবিরটা বোঝে না। আছে না নাই? এটা কখনোই বন্ধু সুন্দর দাম্পত্য জীবন হতে পারে না। আমার দিকে তাকান বন্ধু, মা খাতুনে জান্নাত ফাতেমা নামাজে বসলো, নামাজে বসে নামাজ তিনি শেষ করলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বন্ধু শুনবেন।
তিনি কি করলেন? নামাজের মধ্যে যখন বসলেন, ঠিক নামাজ তোনার শেষের দিকে আমার নবীজি আসলেন। এসে দেখে ফাতেমা কান্দে, দুই চোখ দিয়ে পানি শুধু ঝরঝর করে পড়তেছে, কান্দে শুধু কান্দে। নবীজি মা ফাতেমার চোখের পানি তো সহ্য করতে পারতো না, কারণ এত বেশি ভালোবাসতো রে। ও বন্ধু, আপনারা জানেন মেয়েকে কেমন ভাবে ভালোবাসতেন, জান্নাতের সরদারিনীকে কেমন ভাবে ভালোবাসতেন। নবীজির কাছে যখন কোনো প্রয়োজনে মা ফাতেমা যেতেন, আমি কি একটু বলবো একটা মজার ঘটনা? আপনারা কি বিরক্ত হবে? আমি এই নামাজের ঘটনাটা পরে বলি, তার আগে একটা প্রেমের ঘটনা আপনাদেরকে শোনাবো, শুনবেন? মা ফাতেমার দুটো কলিজার টুকরা আছে, জানেননি আপনারা? আজকে এই গ্রামে শিমরাইল গ্রামের অসংখ্য যুবকের মাঝে আমি কিছু যুবক দেখতে পাইছি, শুরু থেকে আমার কাছে বসেছো, আমার দিকে পলকহীন দৃষ্টি দিয়ে আলোচনা শুনেছো। যুবক বন্ধু, আমি তোমাদেরকে শুধু যুবক বলবো না, আমি বন্ধু বলে সম্বোধন করলাম। হুজুর কেন গো? কারণ যৌবনকালের আমল আল্লাহর কাছে বেশি পছন্দের। সুবহানাল্লাহ বলেন না? তোমাদেরকে আমি আরেকটা মজার খবর দেই রে। আমার নবীজি আরেকটা মজার খবর দিয়েছেন। যুবক যারা যৌবনকালে পা রেখেছো, তোমাদেরকে বলছি শুধু আজকের জন্য নয়। রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আহারে শিমরাইলের যুবক, কেমন করে বাড়ি বসে আছো রে? আমার নবীজি জানিয়ে দিয়েছেন, যুবক তোমরা যারা যৌবনকালে রাসূল প্রেমে পড়েছো, নবীর আহলে বাইতের প্রেমে পড়েছো, তাদের আদর্শ লালন করে বাস্তবায়ন করছো, নবীজি বলতেছে রে যুবক শুনে রাখো, আমার নবীজি বলতেছে তোমরা কোনো টেনশন করো না, কাল হাসুরের দিন জান্নাতে তোমরা দেখতে পাবে, তোমাদের লিডার হয়ে যাবে, তোমাদের জান্নাতের নেতা।